হ্যালো ফেসবুক টিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে পাঁচটি লাল কয়েন আছে, গোল্ডেন। এখন ফেসবুক সোশ্যাল মিডিয়ায় ঢুকলে আমরা দেখতে পাই যে যার কাছে একটি লাল কয়েন আছে তার মূল্য এক লক্ষ বিশ হাজার টাকা। ভাই, কি এমন দেওয়া আছে এক লক্ষ বিশ হাজার টাকা যে দেবে একটি লাল কয়েনের মূল্য? কারণটা কি? সেটা আর কোনো কারণ নয়, কারণ একটাই, কিছু অনলাইন কিছু চ্যানেল আছে, টিকটক, ফেসবুক, ইউটিউব, এরা মানুষকে মিথ্যা বানোয়াট কথা বলে, কারণ তারা ফেসবুক টিকটকে ভিউ পাওয়ার জন্য। তাহলে একটি কথা মনে রাখবেন যে এইসব বাটপারদের কথায় কখনো কান দিবেন না, কারণ এরা জাস্ট ভিউ পাওয়ার জন্যই এগুলা করে করে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। এর মূল্য এক টাকা এক টাকাই, আপনার দেশে এক টাকা এক টাকাই চলবে। এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে নেওয়ার মতো দেশে কোনো পাগল ছাগল নেই। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।